গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে প্রায় আটটার কাছাকাছি। আমি ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটা, সাতটা সাড়ে সাতটার দিকে, প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টার কাছাকাছি আমার ঘুমটা ছাড়াতে গেছে। তো যাই হোক, এখন রান্নাঘরে চলে এসেছি। মানে কিছুতেই ভালো লাগছিল না যে কিছু একটা করি রান্না। সকালবেলা আমার যে বাজারে যাওয়ার কথা, কয়েকটা থালা বাসন আছে সেগুলো মেজে নেবো, নিয়ে আর কি চেঞ্জ করে বাজারে যাবো, তারপরে এসে রান্না বসাবো। চলো, ঘুম ঘুম চোখে ভিডিওটা শুরু করলাম। তো সবাই দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে।
বাজারে গেছিলাম, রেডি হয়েছি, গোটা বাজার তন্ন তন্ন করে ঘুরে এলাম, একটাও মাছ দোকান বসেনি। আর শুধু শুধু যাওয়া আমার। লাস্টে কী করবো, ডিম কিনে নিয়ে ঘরে এসেছি, ডিমের তরকারি আর ভাত হচ্ছে। ভাত হয়ে গেছে আর ডিমের তরকারি হচ্ছে। এখন বাজে পৌনে একটার মতো, না একটা এরকম বাজতে যায়। তো আজকে তোমার দাদাভাই ডিউটি যাবে বলে বেরিয়েও গেল না। এই যে এখনও তার টিফিন বক্সে ভাত তরকারি গুছানো। তো যাই, যখন ভাত খাবো এটা ঢেলে নেব। আজ সকালে একটা ঘটনা ঘটেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো ফোনটাকে আমি কোথাও একটা রাখি, রেখে আর কথাগুলো বলছি।
তো যেটা বলার ছিল, আজকে সকালবেলা তোমার দাদাভাই উঠছিল, উঠতে মানে মাথাটা প্রচণ্ড ভার হয়ে গেছে, উঠতে পারছিল না। তো খাবার দাবার সমস্ত কিছু সকালে যে বললাম বাজারে গেছি, কিছুই পাইনি, ডিম এনেছি, এই যে এখনও ডিমের তরকারি ভাত সমস্ত কিছু রাখা। তো আজকের তোমার দাদাভাই ছুটি নেওয়ার কথা ছিল না, নেওয়ার কথা ছিল বৃহস্পতিবার। আর সুমনেরও বৃহস্পতিবার ছুটি নেওয়ার কথা ছিল। কারণ হচ্ছে সুমন বৃহস্পতিবার ছুটি নিয়ে হচ্ছে ট্যাটু করতে যাওয়ার কথা ছিল। ওর খুব ইচ্ছে অনেকদিন ট্যাটু করতে যাবে। মানে আমি কেন বলছি, মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে মানুষের বড় কিছু আশা বা কোনো কিছু একটা ইচ্ছে কীভাবে হুট করে নিমেষের মধ্যে ভেঙে যায়, সেই কথাটাই বলবো। ওই জন্য বলে বেশি কিছু আশা করতে নেই, যখন সেটা না পূরণ হয় খুবই কষ্ট হয়। তো সেটা তো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে জানি। তো ব্যাপারটা হচ্ছে ও ট্যাটু করার খুব ইচ্ছে ছিল, তো বৃহস্পতিবার দাদা ভাই দুজনে ছুটি নেওয়ার কথা ছিল, তো আমরা ভেবেছিলাম যাবো। তো ট্যাটু একটা নর্মাল ট্যাটু করতে কত নেয়, আমরা ভেবেছিলাম পাঁচ ছ হাজার, পাঁচ হাজার ছ হাজার টাকার মধ্যে হয়তো হয়ে যাবে। তো ঠিক আছে, পাঁচ হাজার ছ হাজার আমি একটা যদি ভালো ট্যাটু করি তো কী আছে। তো এখন নর্মালি যদি কম দামের করি তো সেখানে স্কিনের প্রবলেম দেখা দিতে পারে। তো ভেবেছিলাম যে না একটু বেশি নিক, মিনিমাম আমি যে পাঁচ ছ হাজার ঠিক আছে। তো চারিদিকে খোঁজ টোজ করা হচ্ছিলো যে কোথায় ভালো করে, কোথায় ভালো করে, একটু কমের মধ্যে ভালো যেটা হবে, কারণ যেহেতু একটা স্কিনের মধ্যে করবে না, কোয়ালিটিটাও একটু ভালো হতে হবে। তো ও হচ্ছে জানে যে বৃহস্পতিবার ছুটি নেবো, তো সেই জন্য হচ্ছে ও সেই হিসেবে একটা আনন্দ ছিল যে বৃহস্পতিবার ছুটি নিয়ে আমি আর দাদা যাবো, পছন্দ করে দেবে তো করবো। ওর ইচ্ছে ছিল এই যে এরকম গোল টাইপের হয় না হাতের এটাই করে, তো সেইরকম টাইপের করার ইচ্ছে ওর। তো সবাই করে দেখেছে আর কি, যেহেতু এখন কাজ করছে ইনকাম করছে, ওরও ইচ্ছে হচ্ছে। তো হঠাৎ করে দাদার শরীর খারাপ হয়ে গেল, আজকে ছুটি নিয়ে নিল, ও ছুটি নিতে পারলো না, মানে এ করলো না। তো আমরা বললাম তাড়াতাড়ি বেরোবি রাত্রেবেলা, তাহলে আমরাও যাবো, গেলে গেলে তাহলে ট্যাটুটা করবি। একটু দেরি হয় হবে, এগারোটা সাড়ে এগারোটা বাজে বাজুক, বসবো, বসলে তুই ট্যাটুটা করবি। একা একা যেতে ভয় পাচ্ছে, কারণ হাতে লাগবে, তখন তো কষ্ট পাবে, তো আমরা থাকলে একটু মনে সাহস হবে। তো ফোন করেছিলাম এক জায়গায়, সেখানটায় বলছে যে মিনিমাম পাঁচ থেকে ছ হাজার টাকা স্টার্টিং, মানে একটা তুমি যতই নর্মাল করো না কেন পাঁচ থেকে ছ হাজার টাকা স্টার্টিং। তা তোমরাই বলো পাঁচ থেকে ছ হাজার টাকা স্টার্টিং মানে ও এক, তারপর ডিজাইনের ওপর তোমার দাম বাড়বে। ও একটা যদি ভালো ডিজাইন করে, মানে একটা সুন্দর সিম্পলের উপর একটা ত্রিশূল আঁকতে চেয়েছিল মহাদেবের, আর একটু গোল মতো একটু এরকম থাকবে, তো এখন সব করে না। তো এবার পাঁচ থেকে ছ হাজার টাকা যদি স্টার্টিং হয় তাহলে তার রেঞ্জটা কেমন হবে ভাবো। মিনিমাম আট দশ হাজার টাকা হলে একটা ভালো কোয়ালিটির ভালো সুন্দর ট্যাটু করা যেতে পারে। তো এক থেকে তো এত টাকাটা দেওয়া সম্ভব নয়, যেখানে ওর মাইনে হচ্ছে তোমার বারো তেরোর মতো, সেখানে ও রুম ভাড়া দেয় আট হাজার টাকা রুম ভাড়া, আট হাজার টাকা রুম ভাড়া সম্পূর্ণটা তো আমাদের দেওয়া সম্ভব নয়। ও ও হাফ দেয়, আমরা হাফ দিই, তারপরে তোর খাওয়া খরচা হয় না, ও ইলেকট্রিক বিলও দিতে লাগে না, আমরাই দিয়ে দিই খাওয়া খরচা সমস্ত কিছু। তারপরে এই যে আমরা রুমটা যখন চেঞ্জ করি প্রায় আমাদের চল্লিশের মতো খরচা হয়, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার হাজার টাকার কাছে খরচা হয়েছে, কারণ আমাদের রুমে অ্যাডভান্স দেওয়া, সেখান থেকে জিনিসপত্র বয়ে নিয়ে আসা, তারপরে এই ঘরে লাইট ফাইট খারাপ ছিল, সমস্ত কিছু লাগানো, সব কিছু করে আমাদের এরকম খরচ হয়েছে। তো মানে সেটাই বলছিলাম যে এবার তার জন্য মা হচ্ছে একজনের কাছ থেকে টাকা নিয়ে আমাদেরকে দিয়েছিল, তারও মাসে মাসে টাকা দিতে হয়, আমাদের ইলেকট্রিক মামাও আছে, টুকটাক আমাদেরও খরচ হয়, তো আমাদের পক্ষেও সমস্ত কিছুটা করা সম্ভব নয়। তো সকালবেলা না তার মুখটা না পুরো দেখার মতো ছিল, তো আমরাও পারছিলাম না ওকে বের করতে। আর তারপরে বললাম দেখ এখন সবে কাজে ঢুকেছিস, যতটা সান্ত্বনা দেওয়া যায়, বললাম সবে কাজে ঢুকেছিস, এখন আর কিছু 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 টাকা জমা, তাহলে তুই কয়েক মাসের মধ্যেই ট্যাটুটা করতে পারবি। বলে আমি আর করবো না, আমার মন ভেঙে গেছে, আর ভাল লাগছে না করতে, অত দাম আমি করবো না। মানে মানুষের মধ্যবিত্ত ফ্যামিলিতে বড় কোনো আশা, বড় কিছু মানে পাওয়ার ইচ্ছাও করা যায় না, কারণ সেটা যখন ভাঙে না, যখন সেটা পছন্দের জিনিসটা তুমি চাও, সেটা যদি তুমি না পাও শত চেষ্টা করার পরেও, হ্যাঁ হবে একদিন, কিন্তু সেই টাইমটায় তোমার যে মনটা ভেঙে যায়, যে কষ্টটা হয়, সেটা তো মানে বলে বোঝানো যাবে না। যারা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি তাদের এই জিনিসটা হয়। আমারও কিছু কিছু চাওয়া এগুলো আমাদেরও ইচ্ছে হয় যেগুলো আমরা পাই না, আমাদেরও মন খারাপ হয়, কিন্তু কী করবো, যেটুকু পাই যতটুকু পাই ততটুকুতেই সন্তুষ্ট থাকি বলেই আর কি এত হাসি খুশি এই স্যালারিতেও আমরা হাসি খুশি থাকতে পারি। তো যদি আমাদের বড় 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 ইচ্ছে, বড় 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 স্বপ্ন সেটা দিতেই হবে, যে মানে পেতেই হবে সেরকম যদি থাকতো, তাহলে হয়তো আমরা আমাদের রিলেশন জীবনে চার বছর, বিবাহিত জীবনে পাঁচ বছর আমরা এত সুন্দরভাবে হাসি খুশিভাবে কাটাতে পারতাম না। তো যাই হোক, আজকে ওই জন্য কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম যে সত্যি খুবই কষ্ট লাগছিল, মুখটা না দেখার মতো ছিল, মানে খুবই মন খারাপ হচ্ছিলো ওর, কিন্তু কিছু করার নেই। দেখা যাক আর কী করা যায়, কয়েক মাস যাক, কিছুটা টাকা সেভিংস করুক আর তারপরে করবে। সামনেও জন্মদিন আছে, ওর একটাও ঘড়ি নেই হাতে, তো ভাবছি ওর জন্মদিনে একটা ভালো স্মার্ট ওয়াচ দেওয়ার জন্য। তো দেখা যাক কতদূর কী হয়, ভগবান কী রাখে। তো যেটুকু পেয়েছি সেটুকুই নিয়ে যেন হাসি খুশি থাকতে পারে, এটাই সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি, আর কিচ্ছু চাই না। মানুষ এই যে জীবনটা যে সুন্দরভাবে যাচ্ছে হাসি খুশিভাবে, এটাতেই খুশি, বেশি কিছু চাওয়া পাওয়া আমাদের নেই। তো ছোট ছোট স্বপ্নগুলো যেন পূরণ করতে পারি, এটাই আমাদের যেন হয়। তো যাই হোক, অনেক কিছু জ্ঞান দিলাম, অনেক কিছু বকলাম, এবারে সংসারে ফেরা যাক।
আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি মাছ কিনতে। মামা মাছ কিনতে যাচ্ছি তো, আসো তোমার লুকটা দেখাবো, এসো মাছ বাজারের লুক। আসো। এই যে আরেকজন মাছ বাজারের লুক। হ্যাঁ, এই জামাটা একা একা বের করেছে, করে বলছে মা এইটা পরবো। মামা ভালো লাগছে? বাবাকে জিজ্ঞেস করো, বলো বাবা ভালো লাগছে? একা একা জুতো, আর একটা জুতো কোথায় উল্টো জুতো পরেছে একা একা, দেখো জুতো উল্টো পরেছে, উল্টো। আর একজন বাজারে যাচ্ছে না মাঞ্জা দিতে যাচ্ছে, মাথায় তেল তেল টেল মেখে একাকার করছে। কি হলো জুতোটাকে কি করছো তুমি? দেখে দাও আমি পরিয়ে দিই। ঢুঙি মাসি ঢং করে আর কলা পাতায় রং করে। এই শ্রেয়াংশীর জুতোর সাথে জামাটা ভালো ম্যাচ করছে। হ্যাঁ, কটা মাছ কিনবো আজকে? এক দুই তিন চার। কি হলো তোমার?
ইয়ে পড়েছে, চুল পড়েছে।
ছোট চুল নিশ্চয়ই। দেখি আমাকে দাও, আমি দেখি কোথায় ঢুকেছে। এখানে এসো। লাইট মারি। এ মামা, বাবার চোখে এটা কি হয়েছে?
দেখে
চুলটা নেই, ওটা ছিল না, ওই জন্য খচখচ করে চুলটা নেই।
দেখছি বাবা।
বাবার চোখে চোখ।
আসো আসো আসো,
এই সব কিছু লোক আমার চোখে।
চলো টাটা করো, টাটা, বাজারে যাচ্ছি।
টাটা টাটা।
চলো বাজারে ব্যাগ তো নিতে হবে।
আমি যাবো না বাবা। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এই বেসিন খুলছে, আমরা এখন বাজারে যাচ্ছি। তো বাজারে যাওয়ার জন্য আমাদের মেন যে জিনিসটা, চারদিকে লাইট অফ করে দিতে হবে। আর বাজারে এই দেখো বেসিন বেসিন চালিয়েছে, জল ঘাঁটছে, বাজারের ব্যাগ নিতে হবে। এই যে আমি সমস্ত বাসনপত্র এখানে মেজে রেডি করে রেখেছি, রাত্রেবেলা আসবো আর ঝপাঝপ রান্না বসিয়ে দেবো। তো এর ভেতরে মাছ আনা হবে, অল্প কিছু সবজিও নেব। চলো ওই দেখো, চলো রান্নাঘরে দরজাটা দিয়ে দিই। হাত ধুয়েছো? কল বন্ধ করো আগে, কল বন্ধ করো, যাও যাও কল বন্ধ করো, আসো। দুধ আনা হয়নি শ্রেয়াংশী।
হ্যাঁ, ওষুধ একটু নিয়ে আসতে হবে। ফোনটা করে দেখ তো।
আজকের গেছিলাম মাছ বাজারে মাছ কেনার জন্য।
বাইরে দেখ না।
মাছ টাছ কিনে আমরা গেছি একটু শপিং মলে কেনাকাটা করতে, সেখানে ব্যাগটাকে রেখে দিয়েছি। তো ব্যাগটার অবস্থা এই যে, ইঁদুর কাউন্টার থেকে ইঁদুরে মাছ টেনে নিয়ে চলে গেছে, যা এটা কেটে।
যখন আমরা এই ব্যাগটা ওই কাউন্টার থেকে নিই, মানে আমরা কীরকম ব্যাপার দেখো, আমরা গেছিলাম হচ্ছে মাছ টাছ কিনে জামা মানে একটু শপিং মলে, তো মাছ নিয়ে তো আর মলে ঢোকা যাবে না, তাই কাউন্টার যেখানে জমা রাখে সেখানে আর কি, সেটা বাইরে, তো জমা মাছটাকে ওখানে রেখে আর আমরা গেছিলাম ভেতরে। মিনিমাম ঘন্টাখানেকের মতো আমরা ঘুরেছি, জামা টামা এটা ওটা যেটা সেটা কিনে বেরিয়ে যখন মাছটা নিচ্ছে, নেওয়ার পরে দেখছি ব্যাগের গায়ে একটু প্লাস্টিক মতো লেগে আছে। আমি তো অত বুঝতে পারিনি, ভাবলাম হয়তো কোথাও থেকে লেগেছে। তারপরে তোমার দাদাভাই বলছে তাই দেখো মাছের প্লাস্টিক ছিঁড়ে বের করে নিয়ে গেছে ইঁদুরে। আমার তো দেখে মাথায় হাত, ওখানটায় কতগুলো মাছ ছিল, মানে রুই মাছ ছিল প্রায় দু কেজির মতো, দু কেজির মতো প্রায় না পুরোই দু কেজি। তারপরে হচ্ছে তোমার একটা গোটা রুই নিয়ে আমরা কেটে নিয়েছিলাম। তারপরে আছে চিংড়ি, দু রকমের চিংড়ি ছিল, মানে একটা হচ্ছে বড় চিংড়ি প্রায় কত টাকা করে, আটশো টাকা না নশো টাকা করে, আর একটা ছিল পাঁচশো টাকা করে কেজি চিংড়ি। তো সেই সব চিংড়ি মাছ আমার তো মাথায় হাত পড়ে গেছে। তারপরে মামামের জন্য অল্প একটু মাংস নিয়েছিলাম, সেটা ছিল। মানে আমার তো আর মানে বলার কথা নেই, এ মানে কী অবস্থা হচ্ছিলো। আমি বলি এত টাকার মাছটা সব গেল আমার। তারপরে হচ্ছে ঘরে এসে যখন খুলে দেখলাম তখন দেখলাম না একটা মাছ, মানে ব্যাগটা কাটতে প্লাস্টিকটা টানতে ওদের সময় লেগে গেছে, তো ওরা একটা মাছটা মানে ইয়ে করতে পেরেছে, বেশি কিছু করতে পারে, তাই ধুয়ে ধায়ে নিয়ে নিয়েছি ভালো করে নিয়ে আর ওই
পরিষ্কার করেছি। তো সেই মাছটাকে ওই যে ওখানে রাখা আছে, আমরা ফেলে দেবো। আর এদিকে চিংড়ি টিংড়ি যেগুলো ছিল সব ধুয়ে নিয়েছি তো মামামের জন্য। আর মাছের মাথাটাকে আর তেলটাকে আলাদা করে নিয়েছি, মাংস একটাতে চিংড়ি, একটাতে আরেকটা চিংড়ি, একটাতে মাছ, এগুলো সব আলাদা করে নিয়েছি। আর এতগুলো টিফিন বক্স হয়েছে। আর এবারে আমরা যাবো হচ্ছে মানে মানে করবো হচ্ছে মামামের খিচুড়ি। এখন বাজে সাড়ে দশটা। মামাম সেই সন্ধ্যাবেলা পিডিয়াশিওর খেয়ে আমার সাথে বেরিয়েছে। আর এখন সাড়ে দশটা বাজে, দশটা বাজে, মামামের এখনও খাওয়া হয়নি। তো সেই জন্য ওর জন্য আমি এখন খিচুড়িটা বসিয়ে দেবো। তেমন কিছুই না, জাস্ট চাল ডাল আর একটু নুন দিয়ে দেবো, দিয়ে মানে যা ভাতটা খাওয়ানোর জন্য আর কি। তো ওটা দিয়ে দেবো, তাড়াতাড়ি প্রেশার কুকারে হয়ে যাবে। হয়ে গেলে ওকে খাইয়ে দেবো সাড়ে দশটার দিকে। তো এই আর কি তাড়াহুড়ো করে আমাদেরকে এত কিছু করা। আর আজকের আমাদের রান্নাবান্না কিছুই হয়নি, তোমার দাদাভাই বিরিয়ানি নিয়ে আসবে, আনতে গেছে, সেটাই আর কি খাবো। আর এই যে টুলটা কেনা হয়েছে। আর মামাম এদিকে দেখো তার বাবালসগুলোকে ফোলাচ্ছে।
ট্যাক্সি ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি বসে পড়েছি একটা কাজে। সেই কাজটা হলো পাশ বালিশ তৈরি করতে বসেছি মাঝরাতে। আমাকে পাশ বালিশ কিনে দেয়নি, সেই জন্য আমি পাশ বালিশ হাতে তৈরি করব।
আমি এই বালিশগুলোকে সেই বস্তার ভেতর থেকে টেনে টেনে বের করেছি, মানে আর কি ওই বালিশগুলো আমাদের মাথায় দেওয়া হয় না, সেই জন্য আমি ভাবলাম ওই বালিশগুলো যখন মাথায় দেওয়া হয় না তখন ওই বালিশগুলোকে আমি একটা পাশ বালিশের মধ্যে তুলোর মধ্যে দিয়ে আর পাশ বালিশ করিনি, কারণ আমার পাশ বালিশের খুব দরকার। সুমন আমার যে মাথার বালিশ, আমার যে পায়ের বালিশ, সেটা সুমন এসে সুমন নিয়ে নিয়েছে। তো আমার মেন কথা কী বলতো, আমার যতই রাতে ঘুমাই না কেন আমার পায়ে যদি বালিশ না থাকে আমার যেন ঘুমই আসতে চায় না, তো খুবই অসুবিধে হয়। তো সেই জন্য আর কি একটা অভ্যেস আর কি। তো তো এই বালিশ দুটো বের করলাম, কিন্তু হঠাৎ করে তোমার দাদাভাই বললো যে কয়েকদিন পরে মা বাবা পিসেমশাই পিসিরা আসবে বলছে, তো সেই জন্য তখন যদি বালিশ লাগে তখন কি করবো, এই মাথার বালিশগুলো থাকলে তাও মাথায় দেওয়া যাবে। তো তারপরে আমার মনটা ভেঙে গেল। তোমার দাদাভাই বললো ঠিক আছে আমি তোমাকে বালিশ করে দেবো, তুমি চিন্তা করো না, ওইগুলো আপাতত থাক, আর কারণ নিলে তখন মাথায় দিলে আবার সমস্যা হবে। তো ঠিক আছে, আজকের এখানেই শেষ করছি, টাটা।